নির্ণায়কের বিস্তৃতি বা Expansion of Determinant, আমরা নির্ণায়কের বিস্তৃতি কিভাবে করা হয় আমরা জানবো এখানে, অর্থাৎ নির্ণায়কের মান কিভাবে বের করা হয় আমরা এখানে দেখব। আমরা যদি এটি তৃতীয় মাত্রায় নির্ণয় লিখি, আমরা নির্ণয়কে লিখতে জানি কিভাবে, আমরা নির্ণায়কের সংজ্ঞা থেকে পাই যে এই দুটি ভার্টিক্যালি দুটি লাইন থাকবে, ওই লাইনের ভিতর ভুক্তিগুলি থাকবে এবং বর্গ আকারে অর্থাৎ 3x3 আকারে আমরা এই ভুক্তিগুলি লিখতে হবে। আমরা যদি এই ভুক্তিগুলি লিখি তাহলে এই A1, তারপর হচ্ছে এই A2 A3, এরপর যদি লিখি B1 B2 B2 B3, এই দ্বিতীয় কলাম। এরপর আমরা যদি আরেকটি কলাম লিখি B C1 C2 C3, এটা হচ্ছে কি তৃতীয় আকারের নির্ণায়ক। আমরা নির্ণায়কের সংজ্ঞা থেকে পাই যেই নির্ণায়কের তিনটি সারি এবং তিনটি কলাম থাকে ওটাকে থার্ড অর্ডার বা তৃতীয় মাত্রার নির্ণায়ক। তাহলে এখন আমরা এই নির্ণায়কের বিস্তৃতি কিভাবে করা হয় আমরা এখানে জানবো। আমরা যদি এভাবে লিখি, এই A1 ধরে যদি আমরা হিসাব করি, এই A1 যদি A1 লিখি, আমরা A1 লিখি, বলা হচ্ছে যে এই প্রথম নিয়মে হচ্ছে বলা হচ্ছে যেই সারি বা কলামের যেই ভুক্তি ধরে গুণ করা হবে, এই যদি আমরা A1 ধরি তাহলে এই সারি এবং এই কলাম বাদ দিয়ে যেই নির্ণয়টা পাওয়া যাবে দুই মাত্রা নির্ণায়ক, ওটাকে আমরা কি করব A1 দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা যদি লিখি এখানে আসবে এরকম, এই আমরা যদি A1 যেই সারি এবং যেই কলামে আছে ওইটা বাদ দিয়ে আমরা হিসাব করব। এই আমরা যদি এই কলাম, এই A1 A2 A3 column এবং A1 B1 C2 C1 এই সারি বাদ দিলে এখানে আসে B2 B3। আমরা যদি লিখি এখানে B2 B3, তারপরে আসে এই C2 C3 C2 C3 এটা। এখন আমরা মাইনাস, আমরা পর্যায়ক্রমে প্রথমে যদি প্লাস দিই তারপরে মাইনাস, এরপরে প্লাস দিয়ে আমরা পর্যায়ক্রমে যোগ বিয়োগ যোগ চিহ্ন ব্যবহার করবো। আমরা কিভাবে এই যোগ বিয়োগ চিহ্ন আসে আমরা একটু পরে বিস্তারিত আলোচনা করবো। এখন আমরা দেখব প্রথমে যোগ চিহ্ন এরপরে বিয়োগ চিহ্ন দ্বারা আমরা কি করব এই ক্যালকুলেশনটা করব। তারপর আসে B1 B1 এই একই সারিতে, এই প্রথম সারিতে আছে, এই সারি বাদ এবং দ্বিতীয় কলাম বাদ, তাহলে A2 C2 আসে, A3 C3। যেহেতু এই B1 এর আগে মাইনাস, এরপরে আমরা লিখব প্লাস প্লাস C1, এই C1 আমরা লিখব C1। তাহলে আমরা এই সারি এবং এই প্রথম সারি এবং তৃতীয় কলাম বাদ দিলে আসে এই A2 B2 A3 B3। আমরা যদি লিখি তাহলে এখানে আসে, তাহলে আমরা এই প্রথম সারির প্রত্যেকটা ভুক্তি দিয়ে দ্বিতীয় আকারে এই নির্ণায়ক ফেলাম। এই নির্ণায়কগুলো আমরা কি করব ক্রস গুণন করবো। এখানে আমরা এই A1 সমান আমরা লিখতে পারি এই A1 into আসবে, আমরা লিখি এই A1 into এই B2 C3, এটা ক্রস গুণে এইভাবে করব, মাইনাস আমরা করব এই C2 B3, এই C2 B3 এই দুইটা আমরা কি করব ক্রস গুণন করব। প্রথমে করব এই মধ্যকর্ণ বরাবর আমরা মুখ্য কর্ণ বরাবর তাহলে এই B2 C3 আমরা লিখতে পারি ইন্টু, আমরা লিখি যদি আসে তাহলে আসে এখানে এই B2 C3 minus আমরা কি করব এই C2 into B3, আমরা C2 into B3 B3, এভাবে প্রত্যেকটা এই দ্বিতীয় মাত্রা নির্ণয়কে আমরা গুণ করব। তাহলে এভাবে আমরা কি করব গুণ করব এই প্রত্যেকটা ভুক্তি দিয়ে। তাহলে এখানে আমরা যদি সবগুলো গুণ করে ফেলি তাহলে আমরা এই বন্ধনী উঠে বীজগণিতীয় যোগ বিয়োগ করলে যেই মানটা আসবে এটা হবে কি এই নির্ণায়কের মান। তাহলে আমরা এই A1 B2 C3 minus A1 এখানে plus minus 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 plus হবে minus B1 C2 A3 plus আমরা লিখতে পারি C1 A2 B3 minus এই C1 B2 A3। তাহলে এটাই হবে কি এই যোগ বিয়োগ বীজগণিত যোগ বিয়োগ করলে এই নির্ণায়কের মান পাওয়া যাবে। এভাবে আমরা যে কোনো আকারের যে কোনো মাত্রা নির্ণায়কের মান বের করতে পারি। আমরা যদি একটু উদাহরণ দিয়ে দেখি তাহলে আমরা একটি সরাসরি সংখ্যা লিখে এই একটি তৃতীয় মাত্রা নির্ণায়ক লিখলাম। আমরা যদি প্রথমে এই চিহ্নগুলো দিই এখানে হবে কি প্লাস, এখানে minus plus minus plus minus plus minus plus. তাহলে আমরা যেই কোনো সারি অথবা যে কোনো কলাম বরাবর এই নির্ণায়কের বিস্তৃতি করতে পারি। আমরা যদি প্রথমে এই প্রথম সারি ধরে বিস্তৃতি করি, এই সারিটা ধরে হিসাব করে নির্ণয় করে আমরা এই এক্সপেনশনটা দেখি, এই সারি বরাবর হিসাব করে সমান আমরা লিখতে পারি সমান এই 1 ইন্টু আসবে, এই 1 আমরা লিখতে পারি এই 1 ইন্টু 1 ইন্টু হবে এই সারি এবং এই কলাম বাদ যাবে এই 3 ইন্টু 1 3 মাইনাস এবং 1কে 1 দিয়ে গুণ করলে 1 3 মাইনাস 1 মাইনাস হবে এই মাইনাসের মাইনাস 2 এর উপরে যে মাইনাস দিলাম আমরা এই মাইনাস 2 ইন্টু 2 আমরা যদি লিখি 2, তাহলে এই তৃতীয় কলাম বাদ এবং প্রথম সারি বাদ, তাহলে থাকতেছে এখানে 2 আর 1 গুণ করলে 2, এরপর আসে এই মাইনাস 1 আর 1-এ গুণ করলে আসে মাইনাস 1 প্লাস 1 হবে প্লাস আমরা এই প্লাস আমরা যে রংটা ইউজ করছি প্লাস ইন্টু 5 ইন্টু আসবে এই তৃতীয় কলাম বাদ এবং প্রথম সারি বাদ দিলে আসে এই 3 2 মাইনাস 1 1, 2 আর 1 গুণ করলে আসে 2, এরপরে মাইনাস 1 আর 3 গুণ করলে আসে প্লাস 3, এখানে মাইনাস আর মাইনাস 3 প্লাস 3 হবে, প্লাস 3 সমান আসে। তাহলে আমরা এই গুণ করলে আসে এটা, এরপরে এটা সমান আসে এই 21। তাহলে আমরা এই প্রথম সারি বরাবর এই এক্সপেনশন করে এই নির্ণায়কের মান পেলাম। আমরা যদি অথবা এই দ্বিতীয় কলাম ধরে হিসাব করি, এই দ্বিতীয় কলামটা ধরে হিসাব করে এই নির্ণায়কের এক্সপেনশনটা দেখি, আমরা লিখতে পারি সমান এরকম আসবে এই 21 আসে কিনা। আমরা বলেছি যেই কোনো সারি এবং যেই কোনো কলাম ধরে যদি এক্সপেনশন করা হয় তাহলে এই নির্ণায়কের একই মান আসবে, যে কোনো নির্ণায়কের একই মান আসবে। আমরা তাহলে এখানে যদি আমরা 2 এই মাইনাস 2, 2-র উপর মাইনাস আছে, আমরা মাইনাস 2 ইন্টু আমরা যদি হিসাব করি এই কলাম এবং এই প্রথম সারি বাদ, তাহলে আসে এখানে এই 2 আর 1 গুণ করলে 2 2, এরপরে এই 1 আর মাইনাস 1-এ প্লাস 1 হবে। এরপর আমরা এই 3-র উপরে যেই প্লাস চিহ্ন দিয়েছি এই প্লাসের প্লাস ইন্টু 3 ইন্টু আসবে। তাহলে এই দ্বিতীয় কলাম বাদ এবং দ্বিতীয় রো বাদ, দ্বিতীয় সারি বাদ দিলে আসে এই 1 আর এই 1 গুণ করলে 1, এরপরে আসে মাইনাস, আমরা হবে এই মাইনাস 5 1 আর মাইনাস 1 গুণ করলে মাইনাস 5 আর প্লাস 5 হবে, মাইনাস মাইনাসে প্লাস হবে। এরপরে আমরা লিখবো এখানে এই মাইনাস 1 মাইনাস 1 ইন্টু আসবে এই তৃতীয় রো এবং দ্বিতীয় কলাম বাদ, তাহলে আসে আমরা এই 1 আর 1 গুণ করলে 1, এই 2 আর 5 গুণ করলে আসে 10, মাইনাস 10, এটা সমান আসে। তাহলে এই মাইনাস 2 আর 3 গুণ করলে আসে মাইনাস 6, আর 3 into 6 18, minus 1 into 9 minus 9, এই মাইনাস মাইনাস প্লাস সমান আসে এখানে 21। তাহলে এই 21 আর এই 21 একই মান আসলো এই নির্ণায়কের ক্ষেত্রে। তাহলে যে কোনো নির্ণায়ক আমরা যে কোনোভাবে এই সারি অথবা কলাম বা যে কোনো রো বা সারি ধরে বিস্তৃতি করলে একই মান পাওয়া যাবে। তাহলে আমরা কীভাবে নির্ণায়ক বিস্তৃতি করতে হয় আর কীভাবে নির্ণায়কের মান বের করতে আমরা জানি, অর্থাৎ যেই সারির যেই উপাদান দ্বারা হবে তাহলে ওই সারি এবং ওই কলাম বাদ দিয়ে এই দ্বিতীয় আকারের যেই ম্যাট্রিক্সটা পাবে ওইটাকে গুণ করলে আমরা প্রথমে এই মুখ্য কর্ণ ধরে এরপরে আমরা ওই অপর কর্ণ ধরে গুণ করে বিয়োগ করলে কি পাওয়া যাবে, এই নির্ণায়কের মান।